দৃষ্টি মোদের যায় যত দূর, দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর। না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার, নিতে পারো প্রাণ সবার। আসমানে বা বনভূমি সবখানে আছো তুমি, আসমানে বা বনভূমি সবখানে আছো তুমি। তোমার হাতে যে মরণ, তোমার হাতে সে জীবন, তোমার হাতে যে মরণ, তোমার হাতে সে জীবন। ইচ্ছে যদি করো তুমি, চায় না যে তা ফেরানো। দৃষ্টি মোদের যায় যত দূর, দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর।